আসসালামু আলাইকুম। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আমিও খুব ভালো, তার মানে বিরাটই একটা আনন্দিত। তা আঙ্গো মসজিদের ইয়ার আগে একটা ভিডিও দিছিলাম, তো কাম স্টার্ট করা অবস্থায়, তো এখানে তার মানে কাম চাপছে, ইতিমধ্যে কাম চাপছে। আমি কোন দূরে কিবা কাম হয়েছে, অলরেডি মসজিদের কাম সম্পূর্ণ আমি আপনাকে দেখাই দিবেনছি। তো মিস্ত্রিও আছে আমার সাথে, তো মিস্ত্রি ভাই যে আছে, মিস্ত্রি ভাই আছে বড়। তো ইতিমধ্যে তো এটা বাইরে দেওয়া কাম হয়েছে, বাইরে একটু দেখাই দাও।
হ্যাঁ
এই সাইডে কাম অলরেডি ক্লিয়ারও নাই, তো এটা তার মানে ইতিমধ্যে ক্লিয়ার হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, ফিনিশিং হয়ে গেছে, ডাবল পিস হয়ে গেছে। হ্যাঁ, ফিনিশিং হয়ে গেছে। এখন সিরিজ মারানো লাগবো, প্রাইমার মেরে খেলা কোটিং এর কাম শেষ।
হ্যাঁ, প্রাইমারি মেরা খেলা পুরো কাম আজকে আজকে ক্লিয়ার দিবেন না, আরো দুই দিন বাকি রাখবো, কালকে দিনে ক্লিয়ার হবো।
না, কালকে আর দিনটা লাগবে। হ্যাঁ, উপরে উপরে বাসে টুকটাক
হ্যাঁ, তার মানে আঙ্গ এই মিস্ত্রি ভাই কিন্তু ধরেন লেবার হিসাবে কাম করে না, নিজ গো বাড়ি হিসাবে কাম করছে। বিরাট একটা কাম, তার মানে অল্প কদিনে আঙ্গ মসজিদের কামটা ক্লিয়ার দিছে। তো ইতিমধ্যে আমরা ঘরের ভিতরে মিস্ত্রি বাইরে নিয়ে গেছি, তো মিস্ত্রি ঘরের ভিতরে যায় অনেক কুন্তুরি কাম হচ্ছে, তো আমি এভরিথিং সব বস্তু দেখা দিবেন। তো এই যে এই সাইডে যে এনডিআর একবার তার মানে দুই ফুট একবার ক্লিয়ার দিছো।
হ্যাঁ, দুই পিস মেরে একবার খেলে পয়লা এক পিস মারছিলাম, পানি মেরে সিরিজ টিরিজ মেরে এক পিস মেরে আবার ডাবল পিস ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল পোস্ট ক্লিয়ার হয়ে গেছে। তাতে এখানে তাতে এই কেমন নাই কেমন। তো ইতিমধ্যে তাহলে এদের তো এখানে আমরা তো রঙের কামটা তাতে কতদিন পরে স্টার্ট করা যাবো বা চালু করা যাবো?
না, এখন বর্তমান আপনি যদি পয়সা প্রাইমারটা মেরে রাখেন কোনো অসুবিধা হবে না, কিন্তু প্রাইমারটা না মারলে অসুবিধা হবে।
চল গোসা প্রাইমার মাইরা তারপরে রং রং করা লাগবে।
পয়সা প্রাইমার মেরে রং করবো, যদি করেন না অত বাদে করুন, বর্তমান প্রাইমারটা মেরে রাখুন, প্রাইমারটা না মারলে ক্ষতি হবে।
ও, তার মানে ইতিমধ্যে ধরেন আমরা কাম কিছু পয়সা উড়াইছিলাম উঠিয়া ধরেন কামের এভরিথিং ধরেন পুডিং এর কাম একদম শেষ, কালকে হলে কাম একদম শেষ দিয়ে যাবো।
শেষ হয়ে যাবে।
তো এখানে ধরেন যে ধরেন মসজিদের কামটা ধরেন একজন হয় না, বাকি সহযোগিতা করছে, সবাই পয়সা দিছে। তো অলরেডি মসজিদের কামটা শেষ হয়ে গেছে। তো আমাকেও এখন একটা উপরে সিলিং এর কাম বাকি, তো সিলিংটা তার মানে সিলিং এর কামটা বাকি, আর আমি যেটা কামের রং করা, ওই রং করাটা বাকি। তো রং করাটা রং করে শেষ দিলে তাতে আইনের যেটা আমরা এই যে মসজিদে আইনে প্রায় আমার তো অল্প অল্প হাজিরা ধরেন আইনে তো ধরেন আইনের যেটা পয়সা দেওয়া লাগে সেটা তো আমরা দেই নাই।
না, না না, এটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন কোনো হিসেবে অল্প পয়সা দিয়ে আমরা কাম করাইছি। তো রং করতে তাতে কিরকম একটা টেহা জানা গেল আইডি?
রং করতে মোটামুটি ভালো রং করলে বোধ হয় আপনি 20 লিটার প্রাইমার আনলে ভিতরে বাইরে হয়ে যাবে, তার মধ্যে আপনি রংটা 30 লিটার লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আবার সাধারণ মারেন তাহলে আবার 20 লিটারই কাভার হয়ে যাবে।
তাহলে ধরেন যেটা ধরেন মানুষে জানি দেখে ধরেন ভিডিওর মাধ্যমে ধরেন এই মসজিদটা আমরা করতেছি, ধরেন আমরা অল্প মানে আমরা অল্প কয়েক সমাজ সমাজ মিলে আমরা গোটা কামটা করতেছি। তো কামের মাধ্যমে তার মানে এখানে এখানটা করছি। তো এখানে তা তো আর কি কত টাকা হলে এরা পারি বান যাবো ধরেন ওই প্রাইমার রং সং আর এভরিথিং বস্তু।
মোটামুটি উপরে আপনার 10,000, 15,000, 15,000, মোটামুটি আরো 20,000 টাকা মাল মেটেরিয়াল খাটাইলে ওটাতে কালার একবার ক্লিয়ার হয়ে যাবে।
ইতিমধ্যে আমাকে
প্রাইমার আছে, কালার আছে, আবার ওই যে গ্রিল টিরিল আছে, গ্রিল
হ্যাঁ, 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 সম্পূর্ণ বস্তু এটা মানে একবার ক্লিয়ারলি।
ওটাতে 20,000, 22,000 টাকা কালার হয়ে যাবে। হাজিরা ধরলে।
হাজিরা বাদ দিয়ে?
হাজিরা বাদ দিয়ে খালি মাল মেটেরিয়াল, হ্যাঁ। কালার টালার এরকম।
তো ইতিমধ্যে শুনলাম তো 20-22 হাজার টাকা হলে ক্লিয়ার হবো। ধরেন আরো আঙ্গো মসজিদে বহুত মানুষ ডোনেশন দিছে, আরো মানুষে দিব আশা রাখছি, আরো সবাই দিবেন আশা রাখছি। তো ইতিমধ্যে আমাকে কামটাও খুবই একটা আগ বাড়ছে। তো মসজিদের কাম ধরেন আমরা অল্প কয়েকজন মানুষ হইলেও তার মানে ব্যাকে একটা জোর দিয়ে কাম করবার নিছি। তো আমরা এখানে মসজিদের বাইরে আমরা অলরেডি সব বস্তু আমরা দেখে দিব মিস্ত্রি ভাই। তো এর মধ্যে আমরা বাইরে আনছি, বাইরে কি লাগানো হয়েছে, সম্পূর্ণ বস্তু আমরা দেখে এসে দিই। তো বাইরে তো ওরা আগে তার মানে
হ্যাঁ, হ্যাঁ, ওটা তো মানে উপরের সাইডটা ফার্স্ট কোট মারা আছে, কালকে ফিনিশিং করবো। তলে ফিনিশিং হয়েছে।
তলে ফিনিশিং হয়েছে না? এখন তাহলে উপরে, ওই উপরে অল্প একটু বাকি আছে, তাই না?
হ্যাঁ, উপরে ফিনিশিংটা মারা লাগবো, আর তলের উপরে অল্প আছে। উপরে চান্দ অল্প আছে।
ও, এটা মারলে আপনার কামটা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাকি সব এমবুড়ে এমবুড়ে সব ক্লিয়ার হয়েছে, চান্দ আছে, আর উপরে।
তো ইতিমধ্যে আমাগো মসজিদের কাম শেষ হয়ে শেষের দিকে ধরেন, আর কিছু কাম হইলে শেষ হবো। ইতিমধ্যে আমাগো কাম শেষের দিকে আইছে। তো মিস্ত্রি ভাই ধরেন যেটা কাম করছে আমাগো, তার মানে যুক্তির বাইরে, যেন দুই হাজিরার কাম এক হাজিরায় শেষ দিছে। মানে সকালে যেটা আইছে ধরেন ইয়ারা যেটা হাজিরা করে, হাজিরা সিস্টেম না, তার মানে বাড়িতে যে আমরা কাম করে তার সাথে একদিন বেশি করছে। খুবই একটা আমরা আনন্দিত হইছি। তো এই মিস্ত্রি ভাই ধরেন যে কোনো, ধরেন আনেরা কোনো ভাই যদি কাম করান বাড়িতে বা কোনো অনুষ্ঠানে বা মসজিদে কাম করান, তো এই বাইরে করান হবান। তো এই ভাইয়ের নাম্বারটা, তার মানে আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেওয়া হবো, ওই নাম্বারে কল করলে এই ভাইয়ের নাম, এই নাম্বারটা পাই যাবেন। ভাই, আপনার নামটা কি?
রবিউল খান।
রবিউল খান না? আপনার বাড়ি কোন জায়গায়?
বালিগুড়ি।
বালিগুড়ি। তো ফুল অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। তো ইতিমধ্যে আমাকে ভিডিওটা শেষ দিছি। তো আসসালামু আলাইকুম, তো ধন্যবাদ।